সবচেয়ে বেশি সহযোগিতা করেছে আমাদের দর্শক বৃন্দ, যারা না আসলে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করা সম্ভব হতো না। তারপর ফার্স্ট কাপ করেছে আমাদের যারা নৌকা যারা নিয়ে আসছেন এই নৌকার ভাইয়েরা, ওনারা যদি নৌকা না নিয়ে আসতেন তাহলে আজকের অনুষ্ঠানই হতো না। আর আমরা আসছি মাত্র আপনাদের উৎসাহ দেওয়ার জন্য, আমরা কোনো সহযোগিতা করিনি, আমরা আপনাদের উৎসাহ দেওয়ার জন্য আসছি, আমরা নিজেরা উপভোগ করার জন্য আসছি। কারণ আমরা এখানে যারা আসছি প্রত্যেকে কিন্তু কোনো না কোনো কাজ করে খাই, আমাদের সময় ব্যয় করে আসছি এখানে একজনের সাথে আরেকজন বিতর্ক করার জন্য না। যদি কেউ কিছু বলে আপনি আপনার কথা বলেন, কারো কথা কোনো দিন কখনো কাউন্টার দিতে যাবেন না, তাহলেই সমস্যার সৃষ্টি হবে। আজকের এই যে খেলাটি আমরা ইয়ে নৌকাবাজ দেখতে এসেছি, এটি দীর্ঘ বহু বছর পর, আমার মনে হয় ছোটবেলায় দেখেছি, তারপর এই বছরই দেখতে পাচ্ছি এত উৎসবমুখর অবস্থায় এই নৌকাবাজ নবাবগঞ্জ যেভাবে হচ্ছে, বাংলাদেশের কোথাও আর এভাবে উৎসব ভাবে হয়েছে কিনা আমি জানি না। তবে নবাবগঞ্জের এই বাইচগুলো দেখে আমি সত্যি অভিভূত এবং নিজের এলাকা হিসেবে নিজেকে ধন্য মনে করছি যে আমার এলাকাবাসী এই ধরনের সুন্দর আয়োজন করেছে। আমরা অনেকগুলো ফুটবল খেলাও দেখেছি, আমরা হাডুডু খেলা দেখেছি, আমরা ব্যাডমিন্টন খেলা দেখেছি, আমরা ক্রিকেট খেলা দেখেছি। এই গ্রামীণ যে সংস্কার খেলাগুলো, এই খেলাগুলো কিন্তু এখন আমাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। এর মানে আমাদের সন্তানরা এখন খেলার দিকে অগ্রসর হচ্ছে। এরা যদি এই খেলাধুলার দিকে অগ্রসর না হতো তাহলে কিন্তু এরা আড্ডার মধ্যে চলে যেত, এরা নেশার জগতে চলে যেত, এরা মোবাইলের মধ্যে চলে যেত। আমাদের এই খেলা, আমাদের এই নৌকা বাইচ, আমাদের ফুটবল খেলা, হাডুডু খেলা, লুডো খেলা, যেটাই বলেন, এটা আমাদেরকে শরীর চর্চার দিকে এবং আমাদের মন মানসিকতাকে উন্নত করায় সহায়তা করে। তাই আমরা এবছর যে অনুভবটা করলাম খেলাধুলার আর নৌকা বাইচের, আগামী বছর ইনশাল্লাহ নতুন একটি সরকার এই দেশে আসবে, যেই আসুক, জনগণ যাকে চাবে সেই আসবে। সেই সরকারের আমলে নতুন বাংলাদেশের আরো উৎসাহব্যঞ্জক ভাবে, আরো জাঁকজমকপূর্ণ ভাবে আমাদের এই অনুষ্ঠানগুলি হবে, সে আশা ব্যক্ত করছি।
আপনারা জানেন, আমরা আমাদের এই নতুন প্রজন্ম জীবনে কোনোদিন ভোট দেয়নি, ভোট কিভাবে দিতে হয় তাও তারা জানে না। আমরা যারা মোটামুটি মাঝে বয়সে আছি, আমরা ষোলো সতেরো বছর ভোট দিই না, ভোট দেওয়া থেকে বঞ্চিত। এত পুরো জাতি অধীর আগ্রহে বসে আছে একটি ভোট দেওয়ার জন্য। আমরা এই জাতিকে ভোট দেওয়ার ব্যবস্থা করে দিব, এটি আমাদের আজকের প্রতিজ্ঞা হোক। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান বলেছেন, বিএনপিকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে, এমন কথা কিন্তু বিএনপি কখনো বলেনি। আমাদের দেশ নেতা জনাব তারেক রহমান এবং আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া বলেছেন, আমরা জনগণের জন্য লড়াই করছি, জনগণের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, জনগণের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, বিএনপিকে ক্ষমতায় আনার জন্য নয়। তারপর যদি বিএনপি ক্ষমতা আনতে চায়, বিএনপি যদি জনগণকে ক্ষমতায় আনে, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে যে সোনার বাংলা ছিল জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শের সোনার বাংলা ছিল, সেই ধরনের সোনার বাংলা আপনাদেরকে আমরা আবার উপহার দেব ইনশাল্লাহ। নতুন প্রজন্মের ভোটার যারা আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আসুন আমরা ভোট যুদ্ধে নেমে যাই এবং আগামী প্রজন্মের জন্য ধানের শীষ আমরা উন্মুক্ত করে দিই। আপনারা সকলে ধানের শীষের পক্ষে ভোট দিবেন। নতুন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এটাই হোক আজকে আমাদের স্লোগান। আমরা সকলে মিলে নতুন একটি দেশ গড়ব, নতুন বাংলাদেশ গড়ব, যে দেশ হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দেশ, যে দেশ হবে আপোষের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার চাহিদার দেশ, আর যে দেশ হবে আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পৃথিবীর সাথে চ্যালেঞ্জ করে উন্নয়ন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সেই বাংলাদেশ গড়ার অঙ্গীকার করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আজকের যে বাইকের আয়োজক বিন্দু, তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।